ঢাকা প্রিমিয়ার লিগে প্রাইম দোলেশ্বর হয়ে খেলে ক্যারিয়ারে একটা মাইলেজ পেয়েছিলেন ডেভিড মালান। এরপর বিপিএলে খেলেছিলেন বরিশাল বুলসের হয়ে, তারপর ডাক এসেছিল ইংল্যান্ড দলে। নিজেই বলেছিলেন এখানে বারবার খেলার কারণে স্পিন খেলায় এক্সপার্ট হতে পেরেছেন। এর আগেও চারবার খেলেছিলেন বিপিএলে। মালানের বিশ্বসেরা টি-20 ব্যাটার হয়ে ওঠায় বাংলাদেশও ক্রেডিট পাবেই। এবার মালান বাংলাদেশ ক্রিকেটকে দিচ্ছেন। খুব মনোযোগ সহকারে আরিফুল ইসলাম ইথুন টিপস নিচ্ছেন এক বিদেশি থেকে। তিনি কোনো কোচ কিংবা মেন্টর নন, বরং তারই টিমমেট ডেভিড মালান। মালান থেকে আরিফুল নিচ্ছিলেন পুল শট কিভাবে ভালো খেলা যায় সেটারই টিপস। মালান সেটা বেশ ভালোভাবেই সময় নিয়েই বুঝিয়ে দিয়েছেন, একদম নিজের হাতে ব্যাট তুলে নিয়েই দেখিয়ে দিয়েছেন কোন লেন্থের বল কিভাবে পিক করতে হবে, কোন দিকে মারতে হবে, ব্যাটের পজিশন এবং ফলো থ্রু কেমন হবে সবই শেখাচ্ছিলেন। নিজে যেভাবে খেলেন সেভাবেই শ্যাডো করে দেখিয়েছেন। এর আগে অবশ্য মালান নিজের ব্যাটিং প্র্যাকটিস শেষ করে নিজেই চেয়ার নিয়ে এসে বসেছিলেন আরিফুলের পাশের নেটেই, দেখছিলেন আরিফুলের ব্যাটিং। কিছুক্ষণ অবজার্ভ শেষে এবার কাজ শুরু করেন নিজেই। প্রথমে যেসব শট দেখিয়ে দিচ্ছিলেন, তারপর দেখছিলেন আরিফুল সেই শটগুলো বলের মেরিট অনুযায়ী ঠিকঠাকভাবে খেলতে পারছিলেন কিনা। আরিফুল না পারলে মালান আবার সাথে সাথেই তার কাছে গিয়ে সেটা দেখিয়ে দিচ্ছিলেন। শুধু একটা শটই না, অফসাইডে খেলা কয়েকটা শটও দেখিয়ে দিয়েছেন। সবকিছুই সামনে দাঁড়িয়ে পর্যবেক্ষণ করেছিলেন, ভুল হলে ঠিক করে দিচ্ছিলেন। শুধুই যে আরিফুল ইসলাম ইথুনি টিপস নিয়েছেন তা না, চলতি বিপিএলে খেলতে না পারা ডোমেস্টিক ক্রিকেটের নিয়মিত পারফর্মার সুমন খানও মালানকে একা পেয়ে ছুটে এসেছিলেন। তিনিও কয়েক মিনিট ধরে আলাপ চালিয়েছেন, টিপস নিয়েছেন। মালান এবং আরিফুল দুজনের কেউই চলতি বিপিএলে বরিশালের একাদশে সুযোগ পাননি এখনও। দেশি এবং বিদেশি দুই সেগমেন্টে বিপিএলের সবচাইতে শক্তিশালী দল ফরচুন বরিশাল। দেশি অভিজ্ঞদের ভিড়ে আরিফুল ইসলামের জায়গা করাটাই অনেক কঠিন। অন্যদিকে কোয়ালিটি সম্পন্ন বিদেশি ক্রিকেটার থাকায় ডাগ আউটে মালান, কারণ মায়ার শাহিনদের সাথে চুক্তি ছিল 5 ম্যাচের, অন্যদিকে মালানের সাথে পুরো সিজনের চুক্তি। তাই তো তারা থাকাকালীন তাদেরকেই ম্যাচ দেওয়া হয়েছে এবং মালানকে রাখা হয়েছে রেস্টে। মালানের মাঠে নামা হবে ষষ্ঠ রাউন্ড থেকে, অর্থাৎ চট্টগ্রাম পর্ব থেকে। টি-20তে ব্যাটসম্যানের র্যাঙ্কিংয়ে সাবেক নাম্বার 1 বিশ্বকাপ জয়ী এই তারকা টপ অর্ডার সারা বিশ্বে খেলে বেড়াচ্ছেন ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে, এখনও ডিমান্ড কমেনি। এমন ক্রিকেটারের সান্নিধ্য পাওয়া আরিফুলদের জন্য নিঃসন্দেহে অনেক বড় অভিজ্ঞতা। Shahriar Shaon, midfield.